নমস্কার, Munmun home food আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। প্রথমেই আমি রেসিপিটি করার জন্য এক কাপ দুধ নিয়ে নিয়েছি এবং একটি কড়াইতে এই দুধটা ঢেলে দেব এবং এখানে দিয়ে দেব এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব ঘিটা। এবার দিয়ে দেব চার চামচ চিনি। আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে চার চামচ চিনি নিয়েছি এবং দিয়ে দেব সামান্য লবণ। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা ফুটে আসবে তখনই দিয়ে দেব এক বাটি ময়দা। তো দুধটা ফুটে এসেছে, এখন দিয়ে দেবো এক বাটি ময়দা। দুধের সঙ্গে ভালো করে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুদের একটা কথা বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে করবেন একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো ভালো করে ময়দাটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো আমাদের ভালোভাবে মেশানো হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। রেসিপিটি খুবই সুস্বাদু হয়ে থাকে। বাড়িতে আপনারা এইভাবে তৈরি করে দেখবেন এক সময় সময় করে। তো এখন নামিয়ে নেব।
এবার ভালো করে এই ময়দার ডোটাকে ভালো করে চটকে নেব। ভীষণ গরম হয়ে থাকে এই সময়, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে চটকে নেবেন। তো আমি খুব ভালো করে এখন চটকে নেব, মেখে নেব ভালো করে। বেশ কিছুটা সময় ধরে কিন্তু এটা মাখতে হবে। যত বেশি ভালো মাখবেন রেসিপিটি ততই ভালো হবে। দেখুন কতটা নরম হয়েছে। ঠিক এরকম একটা নরম ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে, না হলে কিন্তু রেসিপিটি একদমই ভালো হবে না। আর একটু হালকা হালকা গরম থাকতেই এটাকে মেখে নিতে হবে। এবার কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেব। এবার দশ মিনিট রেখেছিলাম, খুব বেশি সময় রাখা কোনো দরকার নেই, দশ মিনিট মতো রাখলেই হবে। এবার আরেকবার একটু ভালো করে মেখে নেব। এবার ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এরকম লম্বা যেইভাবে আমি করছি ঠিক এইভাবে লম্বা করে লেচিটাকে লম্বা করে নেব। ঠিক আমি হাত দিয়ে যেরকম একটা শেপ দিয়ে নিচ্ছি ঠিক এইভাবে একটা শেপ দিয়ে নেব। আপনারা দেখে হয়তো ভাবছেন এটা তো জিলাপি, কিন্তু এটা কিন্তু জিলাপির রেসিপি নয়। এটির জিলাপির আকার দিয়েছি আমি, কিন্তু এটা জিলাপি নয়। তো এইভাবে আর একটা করে নেব।
ছোট ছোট লেচি কেটে নিয়ে এইভাবে আর একটা তৈরি করে নেব। প্রত্যেকটা এই একই রকমভাবে করে নেব। আপনারা যদি একটু মোটা সাইজের করতে চান, একটু বড় সাইজের, তাহলে লেচিটা বড় করে কেটে নেবেন। আমি একটু ছোট করে করতে চেয়েছি, আমি এরকমভাবে করতে চাইছি, তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু জিলিপির রেসিপি নয়, জিলিপির আকারটা আমি দিয়েছি। এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। রেসিপিটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এইভাবে পিছনে কিন্তু একটু মুড়ে দিতে হবে, না হলে কিন্তু পরে খুলে যেতে পারে। তো আমি প্রত্যেকটি করে নিয়েছি। এবার একটি কড়াইতে তেল আগের থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে সব যেগুলো করে রেখেছি সব দিয়ে দেবো। এবার বেশ ভালো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে তারপর উল্টে দেব। রেসিপিটি খুবই সুস্বাদু হয়ে থাকে। এটা আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন এবং বাচ্চাদের এইগুলো করে দিলে বাচ্চারা ভীষণ পছন্দ করবে। এটা অনেকটাই পাউরুটির মতন লাগে খেতে। আপনারা চায়ের সঙ্গে বিস্কুট অনেক কিছুই আমরা খেয়ে থাকি। যদি চায়ের সঙ্গে এই ধরনের খাওয়া হয় তাহলে দেখবেন খুবই ভালো লাগে। বাজারেও কিনতে পাওয়া যায় এই ধরনের খাবার, কিন্তু হয়তো এই শেপটা হয়তো পাওয়া যায় না, একটু অন্যরকমভাবে পাওয়া যায়। তো এগুলো বাড়িতে করে রাখলে বেশ কিছুদিন ভালো থাকে এবং চায়ের সঙ্গে প্রতিদিন সকালে বা অথবা বিকেলে এটা যদি খান দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চাদের স্ন্যাক্স হিসাবেও আপনারা এটা বাড়িতে তৈরি করে দিতে পারেন, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। এখানে বাইরে কোনো কিছু কেমিক্যাল জাতীয় কোনো কিছু ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ হেলদিভাবে তৈরি করা হয়েছে। তো বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করে নেবেন। তো আর এক ব্যাচ আমি দিয়ে দিচ্ছি, ঠিক এই একই রকমভাবে লালচে করে ভেজে নেব। ভাজাটা কিন্তু একটু সময় ধরে করে নিতে হবে। প্রথম দিকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পুরো ভাজাটা ভেজে নিতে হবে।
তো এইভাবেই আপনারা বাড়িতে ভেজে নেবেন। দেখুন আর একটা ব্যাচ হয়ে গেল, কি সুন্দর হয়েছে দেখতে। এবার তুলে নেব। তাহলে বাড়িতে সকলকে এইভাবে তৈরি করে খাওয়াবেন, দেখবেন প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। বাচ্চারা তো ভীষণই খুশি হয়ে যাবে এই রেসিপিটা পেয়ে। বাচ্চাদের, বড়দের সকলকেই এই রেসিপি তৈরি করে খাওয়াবেন চায়ের সঙ্গে অথবা বিকেলের স্ন্যাক হিসেবে এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো বাড়িতে অবশ্যই তৈরি করে রাখবেন, বেশ কিছুদিন এটা স্টোর করে রাখা যাবে, একদম নষ্ট হবে না। বাড়িতে তৈরি করে দোকান থেকে না কিনে আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন। খুবই টেস্টি হয়ে থাকে এবং খুবই হেলদি এই রেসিপিটি। কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার কোনো কিছুরই ব্যবহার করা হয়নি, কিন্তু দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম কি বলবো খুবই সুন্দর হয়েছে। ঠিক এটা বাড়িতে তৈরি করে খান, দেখবেন প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। বাইরে থেকে বাইরে থেকে এটা সেটা না কিনে এই ধরনের জিনিস বাড়িতে তৈরি করে রাখুন, দেখবেন সকলেই ভীষণ ভালো থাকবে।